Good morning everyone, welcome back to the channel. আজকে কোনো ভ্লগ ভিডিও হচ্ছে না। আজকে মহালয়া, দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের শেষ হয়ে দেবীপক্ষের আরম্ভ আজ থেকেই হয়। তো আমার এই চ্যানেলে আজকের থেকে শুরু হচ্ছে দেবী কথা। দুর্গাপুজো সামনে চলে এসছে আর আমাদের সবারই গল্প শুনতে খুবই ভালো লাগে। বিশেষ করে আমি তো গল্প শুনতে অনেক ভালোবাসি। এরকম পুরোনো দিনের সত্যি ঘটনা যেগুলো, সেগুলোকে খুঁজে বের করে তোমাদের সামনে যদি আমি তুলে ধরতে পারি তাহলে আমার খুবই ভালো লাগবে। তো এরকমই একটা আজকের ভিডিও আসতে চলেছে। তোমরা প্রথমেই তোমাদের আমি বলছি যে এই ভিডিওটা তোমরা যখন দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এই সমস্ত ভিডিও করতে আমার অনেক এফোর্ট দিতে হয়। তো তোমাদের কাছ থেকে এইটুকুনি একটা চাওয়া, ছোট্ট চাওয়া বলতে পারো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে তোমরা থেকো। আজকে দেবী কথা শুরু হচ্ছে দুর্গাপুরের অবস্থিত গড় জঙ্গলের শ্রী শ্যামারূপা মায়ের মন্দিরের থেকে। আজ আমরা shyamarupa মায়ের মন্দিরের ইতিহাস জানবো। শোনা যায় সর্বপ্রথম দুর্গাপুজোর আরম্ভ কিন্তু এখানেই হয়েছে। প্রথম তো শ্রী রামচন্দ্র করেছেন, তারপরে যে বঙ্গে বলো বা দুর্গাপুজো যেখানে শুরু সেটা হচ্ছে এই স্থান থেকেই। আরও মায়ের মহিমা আর এই স্থানের এতটা জনপ্রিয়তা হওয়ার কারণ সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই চারিদিকটা দেখতে পাচ্ছ পুরো জঙ্গল, মানে মোটামুটি অনেকটা জঙ্গল পেরিয়ে এসে এখন মানে যতটা রাস্তা যাচ্ছি জঙ্গল শেষ আর হচ্ছে না। তার জন্যই এখানে নাম হয়েছে garh jungle. আর এই জঙ্গলের সাথে জুড়ে আছে রাজা লক্ষণ সেন, গৌড় বংশের রাজা, তার ইতিহাস সমস্তটা জানবো আর জানাবো তোমাদের। চলো।
গভীর একটা জঙ্গলের মধ্যে, যেখানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাওয়াই মুশকিল, কেউ একজন গেলে সে পথ হারিয়ে যেতে পারে, সেখানেই এর মধ্যে আমাদের রয়েছেন দেবী শ্যামরূপা বা শ্যামারূপা।
আমরা আমাদের 14 পুরুষরা দেখে আসছি এই পুজো গড় জঙ্গলের আদি পুজো আমরা এটা দেখছি। এখন এই কিছুদিন হলো, মানে বছর 15-20, তো এত ভিড়ভাট্টা এখানে। গড় দুর্গাপুরে আমরা অনেক পুজো দেখেছেন, সব প্যান্ডেলে পুজো, এই পুজো, কিন্তু এইখানকার গড় জঙ্গলের আকর্ষণ একটা আলাদা।
হ্যাঁ, এখানকার একটা পৌরাণিক কাহিনীও আছে।
এখানে যে হ্যাঁ পৌরাণিক কাহিনী আছে, রাজাদের আমলে, লক্ষণ সেন বল্লাল সেন আমলের পুজো, দুর্গা পুজো প্রথম আমরা শুনেছি নাকি এইখানেই প্রথম হয়েছিল।
হ্যাঁ, লক্ষ্মণ সেনের। হুম
তো যাই হোক, এই সেই পুজো ধরে আমাদেরও এখন চলে আসছি। এটা আমাদের গ্রামের পুজো, সামনে বিষ্ণুপুর গ্রাম।
আচ্ছা,
এই গ্রামে পুরোহিত মানে আমাদের পাশে বাড়ি আর কি। দীর্ঘদিনের পুজো, তখন তো রাস্তাঘাট কিছু ছিল না, জঙ্গলে বাঘ থাকতো।
না এটা ইদানিং হলো যে ওই রাস্তাটা।
হ্যাঁ, এই রাস্তাঘাট ধরুন বেশি দিনের নয়, এগুলো বেশি দিনের নয়, বছর 20-25-এর মধ্যে এগুলো হলো।
হুম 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 হুম
এমনি লাল রাস্তা ছিল, মোরাম রাস্তা, হেঁটে আসা আসা হতো, গাড়ি ঘোড়া তো আসতো না, জঙ্গলের মাঝে বাঘ থাকতো।
হুম।
এই যে মাঠ আছে, এই মাঠের মাঠে রাস্তা ছিল গ্রামে গুলো, বিশাল বড় জঙ্গল।
এই জঙ্গলটা দেখছি বিশাল বড় জঙ্গল, তাও মানে কতটা?
এইখানে এই জঙ্গল আমরা একদম বর্ধমান থেকে লিয়ার, এটা গড়, এই জঙ্গলটার নাম garh jungle.
আচ্ছা, বড় জঙ্গল।
এখানে বাঘ থাকতো আগে, কি ভয়ে আসতে পারতো না।
বাঘ। হুম।
পুরোহিত মশাই কিন্তু আসতো এখানে পুজো দিতে।
আচ্ছা।
সেটা আমাদের গ্রামেরই আর কি।
হুম
ওই যে তার ছেলেরা নাতিরা আসছে, বলবে কিছু ঘুরছে।
হুম
তারপর হতে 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 এখন বিশাল আকার হচ্ছে, সেটা দেখতেই পাচ্ছি।
হুম। আর ওইগুলো, ওই যে এইগুলো বলছে চুলো নাকি, এইগুলোতে রান্না বান্না।
হ্যাঁ, এগুলো চুল্লু, এগুলো নিয়ে সব রান্না হবে। ওই যে চৌবাচ্চা দেখছেন, ওগুলো নিয়ে আপনার খিচুড়ি রাখা হবে,
বাবারে, ওই সব ওগুলো পরিষ্কার করা হয় নাকি?
ওগুলো সব পরিষ্কার করবে। ওগুলো আপনি তখন চিনতে পারবেন, এগুলো প্যান্ডেল হয়ে যাবে।
আচ্ছা।
আর ওই বড় বড় এখন তো বড় বড় করা হয়েছে, এখন ওই একটা নান আছে, একটা নানে 1 কুইন্টাল 20 কেজি চাল একবারে রান্না হয়।
ও।
ওই নানে রান্না হলো, ওইখান থেকে চৌবাচ্চা সিস্টেম করে দিলো, এভাবে ঢেলে দিল, একদম চৌবাচ্চা গিয়ে পড়লো খিচুড়ি।
হুম হুম। ভরে গেল, ওখান থেকে বালতিতে করে ভক্তদেরকে খাওয়ানো হলো।
ওখান থেকে বালতি দিল, পরিবেশন করতে আরম্ভ করলো।
আচ্ছা, তত বেশি ভিড়ও হবে আর তত সুবিধাও হবে।
তত বেশি ভিড় হবে। হ্যাঁ, ভিড় তো হয়েই আছে, আরও বাড়ছে, কমছে না, এইটা হচ্ছে কথা।
হুম হুম। আরো বাড়ছে, মানুষ যত জানবে মানুষ ঠিক আসবে। আর আমরা এই জানানোর মাধ্যম হচ্ছে এই ক্যামেরা, তাই কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম গঙ্গাধর ঘোষ। আমার এই মন্দির চত্বরে বাড়ি, যেখানে পুরোহিতের ঠাকুরমশাই যেখানে ঘর বাড়ি, সেখানেই আমার বাড়ি।
এখানে। হ্যাঁ
তো আমার পক্ষ থেকে যেটুকু জানার আমি সেটুকু আপনাদের বললাম।
হ্যাঁ, না না, অনেকটাই বললেন, অনেকটা ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ঠাকুরমশাই আসছে, এবার ঠাকুরমশাই ঠাকুরের ইয়েটা ব্যাপারে জেনে নিলেন।
হুম হুম হুম
বড় ঠাকুরমশাই আসে কিন্তু কানে কম শোনে, সেই জন্য হ্যাঁ ও বলবে।
হুম হুম। উনি বলবেন আর কি পৌরাণিক পুজোর মধ্যে পড়ছে, বা রাজার আমলে যে পুজোগুলো শুরু হয়েছে বা জমিদার বংশে যে পুজোগুলো শুরু হয়েছে, আদি পুজো যেগুলো বলি, সেগুলো আমরা কভার করছি এই ভিডিওতে। প্রথম আমরা শুরু করলাম এখান দিয়ে, কারণ আমাদের কানে এলো যে প্রথম নাকি দুর্গাপুজো এখানে শুরু হয়েছে, এখান থেকে শুরু আর কি। তো আপনি যেটুকু জানেন আমাদেরকে যদি শেয়ার করেন। আপনার নামটা প্রথমে বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ রায়। আমি হচ্ছে এই দেবী শ্যামরূপা মায়ের garh jungle দেবী shyamarupa মায়ের সেবায়িত একজন। তো এই দেবী shyamarupa maa প্রতিষ্ঠা হয়েছিলেন সেন বংশ আমলে, রাজা লক্ষণ সেনের আমলে, আনুমানিক প্রায় 1200 বছর আগের মন্দির। রাজা লক্ষণ সেনকে যখন বখতিয়ার খলজি আক্রমণ করে, তখন উনি এখানে আত্মগোপন করেন এবং এখানে উনি এক কাপালিক মায়ের প্রতিষ্ঠা করেছিলেন এবং এখানে নরবলিদানের মাধ্যমে উনি মায়ের এখানে উপাসনা করার সংকল্প নিয়েছিলেন। তো যখন রাজা লক্ষণ সেন আছে, রাজা লক্ষণ সেনের সভাকবি ছিলেন কবি জয়দেব।
হুম
উনি সেটা জয়দেবকে বলেন যে এখানে নরবলিদানের মাধ্যমে মায়ের পুজো হবে, তো সেটা ব্যাপারে কী করা যায়। তো তখন কবি জয়দেব এসে সেই কাপালিককে বলেন যে আপনি যে মায়ের সামনে নরবলিদান দেবেন, তাতে কি আপনার মাকে আপনি দেখাতে সন্তুষ্ট করতে পারবেন?
সন্তুষ্ট করতে পারবো।
সেটা যখন উনি পারেননি, তখন কবি জয়দেব দেবী দুর্গাকে কৃষ্ণ বর্ণে দেখিয়েছিলেন অসি ছেড়ে বাঁশি বাজানোর রূপে, যার জন্য উনি ওনার নামকরণ করেন শ্যামরূপা।
আচ্ছা।
এটা অনেকে অপভ্রংশ হয়ে শ্যামারূপা বলে বা সোনারূপা বলে, কিন্তু শ্যামরূপা মানে হচ্ছে কৃষ্ণ চণ্ডী।
হুম।
এটা অ্যাকচুয়াল দেবী চণ্ডীর মূর্তি, শুধু দুর্গা, মহিষাসুর আর সিংহবাহিনী। তো এইবার লক্ষণ সেন এখানে, তারপর যখন এখান থেকে চলে যান, লক্ষণ সেন এখানে যখন এসেছিলেন তখন এখানে একজন সামন্ত রাজা ছিলেন সোম ঘোষ, তার ছেলে ছিল ইছাই ঘোষ। সে ছিল এখানকার অস্থায়ী সেনাপতি এবং উনি মায়ের খুব ভক্ত ছিলেন এবং উনি তখন এখানে মায়ের সাধনায় বসেন এবং সেই সাধনায় সিদ্ধি লাভ করার পরে উনি এখানে প্রথম ষোড়শোপচারে শক্তি মন্দিরে আবার মায়ের পুজো করেন, যেটা হচ্ছে আমাদের এই বাংলা, তখন অবিভক্ত বাংলা যে বলা হয়, তখন আমাদের বাংলা রাজধানী গৌড়ে।
হুম হুম।
তো সেই অবিভক্ত বাংলার প্রথম দুর্গাপুজো শরৎকালে এখান থেকে শুরু হয়েছে এবং সেই রীতি অনুযায়ী আজও আমাদের এখানে সেই দুর্গাপুজো চলে। পরবর্তীকালে ইছাই ঘোষ যখন বধ হন, সেই বধের সময়টা ছিল শনিবার বারবেলা অষ্টমীর সন্ধিক্ষণ, যার জন্য আমাদের অষ্টমীর সন্ধিক্ষণে এখানে একটা মানে তোপধ্বনি হয়, যেটা অলৌকিক, সেটাতে কোনো তোপ ফাটানো বা কোনো কামান দাগা হয় না, একটা আওয়াজ হবে, আওয়াজের সৃষ্টি হয় এবং সেই সন্ধিক্ষণে সেই আওয়াজের সৃষ্টিতে একটা বলিদান প্রথা আমাদের চালু আছে, সেই বলিদান হয় এবং সেটার উপর নির্ভর করেই আমাদের পুরো বাঁকুড়া, বর্ধমান এইটার উপরে আওয়াজটা শোনা যায় এবং সেটার উপরে সমস্ত বলিদান হবে, অষ্টমীর বলিদান।
সেটা একটা আওয়াজের সৃষ্টি হয়, আওয়াজটা শোনা যায় অষ্টমীর বলিদানগুলো হয়।
আচ্ছা, এখন মায়ের প্রত্যেকদিন নিত্য সেবা, নিত্য ভোগ, অন্নভোগ সবই হয়, কিন্তু টোটালটাই হচ্ছে মানুষের দানের উপর।
হুম
আর পুজো 4 দিন এখানে একটা মানে বিশাল আয়োজন থাকে, অন্ততপক্ষে 4 দিনে আমার 80 থেকে 1 লক্ষ লোকের অন্নকূটের ব্যবস্থা থাকে।
হুম হুম
নবমীর দিনেই থাকে আমার 40 থেকে 50 হাজার লোকের খাওয়ানোর ব্যবস্থা, বাকি দিনগুলো মিলিয়ে মোটামুটি 80 থেকে 1 লক্ষ লোকের অন্ন।
হুম। আর অষ্টমীর দিনে নাকি অনেক মানুষজন আসে, সমাগম হয়,
হ্যাঁ, প্রচুর অষ্টমীর দিনে প্রচণ্ডভাবে ভিড় থাকে, কারণ সবার ওই সন্ধিক্ষণের যে আওয়াজ সেইটার একটা ইয়ে শোনার এবং অঞ্জলি দেওয়ার, অঞ্জলিটা এখানে অষ্টমীর অঞ্জলিটার জন্য মানুষ এখানে বেশি ভিড় করে আসে।
শোনার একটা। হুম,
এবং এই মায়ের দেখুন, আমরা তো সেবায়েত, আমরা যেটুকু উপলব্ধি করি সেটাতে যেমন ভক্তেরও এটা নিশ্চয়ই কোনো একটা ইয়ে আছে মায়ের অলৌকিক শক্তির, যার জন্য এখানে ভক্তের ঢলটা সারা বছরই মোটামুটি থাকে, কিন্তু এখন অত্যাধিক অষ্টমীর দিনটাতে মানে একটা অন্য ইয়ে।
নিশ্চয়ই।
এখন বর্তমান সরকারের ইয়েতে কিছু ডেভেলপ হয়েছে, এগুলো বানানো, এই বর্তমান সরকারের যে রাস্তা, বাড়ি ঘর, জলের ব্যবস্থা, ইলেকট্রিক ব্যবস্থা, এগুলো ওনারা এখন করে দিয়েছেন।
হুম হুম।
পরবর্তীকালে হয়তো আরও কিছু সাহায্য, এই উপকারের জন্য এখনও মানুষের ঢলটা আরও বেড়ে গিয়েছে, যেহেতু রাস্তাঘাট ইয়ে হয়েছে।
আর মায়ের যে পুজোর নিয়ম সেটা একটু যদি বলো।
পুজো নিয়ম আমাদের এমনি যেমন পাঁজিতে যে পুজো লেখা থাকে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, সেইভাবেই আমাদের টোটাল পুজোটা 4 দিনই হয়।
পুজো হয়। আর মায়ের নিত্য পুজো?
নিত্য পুজো প্রত্যেক দিন আমাদের 9:30টার পর শুরু হয়, 12টার মধ্যে পরমান্নের ভোগ দিয়ে মায়ের নিত্য পুজোটা সমাপ্ত হয়।
হুম। সমাপন হয়।
এবার সারাদিন ভক্ত আসে, তাদের পুজো হয়, সেটা আলাদা ব্যাপার।
আর সন্ধেবেলা মায়ের
কিন্তু আমার সন্ধ্যেবেলার এমনি মাকে প্রদীপ ধূপ দেখিয়ে একটু সন্ধ্যা দিয়ে আরতি করে বাড়ি চলে যায়।
আচ্ছা আরতি করা পুরোহিত মানে আপনারাই তো পুজো করছেন?
হ্যাঁ, আমরাই মানে বংশ পরম্পরায় পুজো। আমি এটা অষ্টম পুরুষে করছি। হ্যাঁ, আমার আরও এখন তিনটে শরিকান হয়েছে, আগে একটাই ছিল। আমার দাদুরা সব একজন একজন ছিল, এখন আমার বাবারা তিন ভাই, সেই জন্য তিনজন আছে। হয়েছে 10 দিন 10 দিন করে সবাই থাকে।
আচ্ছা, অনেক ভালো লাগলো, অনেক ধন্যবাদ।
নমস্কার, আসবেন যারা আসতে চান তারা সবাই আসবেন।
হ্যাঁ,
আর এখানে অন্য দিন প্রত্যেক দিন নিত্য ভোগের প্রসাদ পেতে গেলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন।
আপনার নাম্বারটা বলে দিন, কন্ট্যাক্ট নাম্বার যেটা।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7076789345।
ঠিক আছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর আপনার নামটা কি বললেন?
সন্তোষ রায়।
সন্তোষ রায়। আপনাদেরই মানে এখন পুজোটা আপনারাই চালাচ্ছেন।
হ্যাঁ, পুজোটা আমাদের আছে।
আর আজকে মায়ের ওই মৎসবের মতো হচ্ছে, এটা কি বছরে কতবার হয়?
হ্যাঁ, অষ্টমী বছরের এইটা আমাদের মহালয়ার দিনে হয়।
হুম
তাছাড়া রামনবমী 4 দিন হয়, অক্ষয় তৃতীয়ায় 2 দিন হয়, জন্মাষ্টমীর দিনে একবার হয়, আর পুজোর সময় 4 দিন।
হুম পুজোর সময় 4 দিন। আচ্ছা, এবার একটু আমরা মন্দিরটা ঘুরে দেখি, ভেতরে মায়ের বিগ্রহের ছবি নেওয়া যাবে তো?
হ্যাঁ, ঘুরে দেখেন ভেতরে ভোগের। হ্যাঁ, যাবেন।
ঠিক আছে।
ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরায় দেবী বদক্ষাতম নম বিষ্ণু। গঙ্গে চ যমুনাং চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গা ওম বিষ্ণু বিষ্ণু ওম তত্ত্ব আশ্বিন মাসে কৃষ্ণ পক্ষ অমাবস্যাং তিথৌ কাশ্যপ গোত্রস্য শ্যামসুন্দর দেব শর্মা এবারে কোনার।
বছরের বিশেষ বিশেষ দিনগুলিতে এই shyamarupa মায়ের মন্দিরে হয় মৎসবের আয়োজন। যেমন আজকে দেবীপক্ষের সূচনার মহালয়ার দিনে আজকে একটা মৎসবের আয়োজন হয়েছে। এটা আজ থেকে আনুমানিক 20 বছর আগে থেকে এই প্রথা চলে আসছে। এই যে এটা দেখতে পাচ্ছ, এখানেই রান্না হয় পুজো 4 দিন। এটা হচ্ছে একটা উনুন, এরকম আরো উনুন বানানো হয়। আর এই যে চৌবাচ্চার মতো বড় বড় দেখা যাচ্ছে, ওইদিকেও দেখা যাচ্ছে, এইগুলোতে রাখা হয় খিচুড়ি ঢেলে। মানে কতটা পরিমাণে রান্না হয় আর কত ভক্তের আগমন হয় সেটা তোমরা আন্দাজে এখান থেকেই করতে পারো। আজকের মৎসবের জন্য ওখানে রান্না হচ্ছে, চলো ওখান থেকে একটু ঘুরে আসি। এটা নিরামিষ রান্না কি কি দেন এতে তাহলে? হ্যাঁ হ্যাঁ, আদা লঙ্কা দিয়ে হয়।
আর জিরে গুঁড়ো, ধনে,
হ্যাঁ, একটু ঘিও দেওয়া হয় না?
এই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
মিট মশলা, গরম মশলা।
হুম হুম। পেঁয়াজ রসুন কিচ্ছু পড়ে না, পেঁয়াজ রসুন বাদ। আমি ওই জন্য উঠে এলাম।
এখানে নিরামিষ নিরামিষ রান্না এখানে হয়? আচ্ছা
এই যে সব নিরামিষ
আচ্ছা,
রান্না হয়ে গেছে, নিরামিষ চলছে, ঠাকুরের ভোগ যেহেতু হয়ে গেছে।
হয়ে গিয়েছে। আচ্ছা, এখানে রয়েছে দু রকমেরই আয়োজন, নিরামিষের জন্য আর যেটা ঠাকুরের আর কি বলি দেওয়া হয়, বলিদান প্রথা এখানে আছে। তো সে বলি হওয়ার যে প্রসাদটা আর কি, সেটাকে আলাদাভাবে খাওয়ানোর জন্য সেই ব্যবস্থা। ওখানে যেখানে দেখিয়ে এলাম ওখানে নিরামিষ খাওয়ানোর ব্যবস্থা, যারা একদমই নিরামিষ খান। আর এখানটায় যারা ঠাকুরের মায়ের প্রসাদ খেতে চান আর কি, তারা এখানে বসেছে। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। মায়ের অন্ন সেবা শুরু হয়ে গেছে। প্রথমে মায়ের অন্ন সেবা হয়েছে, তারপরে যত ভক্তবৃন্দ এখানে এসেছে সবারই অন্ন সেবা চলছে। তো খুব লাকিলি আমরাও আজকের দিনে আসতে পেরেছি, যার জন্য মায়ের ভোগ খাওয়ার সুযোগটা হয়ে উঠেছে। এবারে মায়ের ভোগ গ্রহণ করবো আমরা।
চাই না, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
যেমনটা পুরোহিত মশাই বললেন যে এই জঙ্গলটা শেষ কোথায় হচ্ছে, আমি তো একদম সে একটা হয় না টপ একটা জায়গার মধ্যে, কি ওটাকে বলা আমার মাথায় মুহূর্তে আসছে না। তো সেখানে আমি এখন দাঁড়িয়ে আছি এবং এই জঙ্গলটাকে অবজার্ভ করার চেষ্টা করছি। garh jungle নামটা কিন্তু এমনি এমনি হয়নি। এই জঙ্গলের শেষটা কিন্তু দেখা যাচ্ছে না, যেদিকে চারিদিকে তাকাচ্ছি চারিদিকে মানে জঙ্গল ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। তোমাদেরকে একটু জুম করে দেখাই। ওইদিকে ওই দিকটা, হ্যাঁ, এখানে কিন্তু শেষ কিনারা দেখা যাচ্ছে না, কিনারা খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে প্রায় কতটা যে কিলোমিটার জুড়ে এই জঙ্গলটা বিস্তৃত, তার ঠিক মধ্যেখানে অবস্থিত শ্যামরূপা মায়ের মন্দির। অনেকেই এখন শ্যামারূপা বলে, শ্যামারূপা শ্যামরূপা একই মানুষ, সেই দেবী। তো তার আরাধনা শুরু হয়ে গিয়েছে আজ থেকে, দেবী পক্ষের সূচনা হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় পুজো তো শুরু হয়ে গিয়েছে, মন্দির মণ্ডপ উদ্বোধনও হয়ে গিয়েছে, সবাই ঘুরছে, পুজো দেখছে, আনন্দ করুক, মা আনন্দময়ী আসছে, তো আনন্দ তো করতেই হবে। দেবী কথা সিরিজ আমার এই চ্যানেলে একটার পর একটা ভিডিও আসতে থাকবে, আর আমরা বিভিন্ন জায়গা গিয়ে এক্সপ্লোর করব, দেবীর কথা, দেবীর কাহিনী, দেবীর মাহাত্ম্য সবটাই শুনবো আর সবটা তুলে ধরবো।
দেবী কথার প্রথম পর্ব মা শ্যামারূপা মায়ের মন্দিরে এসে আমরা সূচনা করলাম এবং এটা চলতেই থাকবে, একটার পর একটা সিরিজ আসতে থাকবে। তো তোমাদের দেবী কথা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কেন একটার পর একটা এরপরে যে পর্বগুলো আসতে চলেছে দেবী কথার, সেগুলো সব প্রত্যেকটা ইন্টারেস্টিং, প্রত্যেকটা পৌরাণিক কাহিনী জুড়ে এবং যেটা আর কি ঘটে আসা প্রাচীন 300-400 বছরের যে দুর্গা পুজোগুলো আসছে, কোনোটা জমিদার বাড়ির, কোনোটা রাজার পুজো, এরকমই কোনো দুর্গা পুজো আমরা দেবী কথাতে তুলে রাখবো, দেবীর কাহিনী, দেবীর ঘটনা, দেবীর ইতিহাস। আজকের এই পর্ব তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কেন একটার পর একটা দেবী কথা আসতে চলেছে, প্রত্যেকটা ইন্টারেস্টিং হতে চলেছে এবং তোমাদের অনেক ভালো লাগবে। তার জন্য তোমাদের আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পাশে থাকতে হবে। আজকের পর্ব এখানে শেষ করছি, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা পর্বে, নতুন একটা ভিডিওতে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।